অনেকেই জানতে চেয়েছেন যে আমার প্রফেশন কি, আমি আসলে কি করি। তো আমি আসলে কি করি বলতে আমার আসলে খায় দায় কোনো কাম নাই, আমি শুধু ঘুরে ফিরি, এটা হলো এক কথা। আর দ্বিতীয়ত আমারও একটা প্রফেশনাল লাইফ আছে। এখানে আমি যে কাজগুলো করি সেগুলো আসলে আমার কোনো প্রফেশন ছিল না, আলটিমেটলি আল্লাহ তাআলার ইচ্ছা এটা হয়ে গেছে। যেমন আমি জেনারেল ব্যাকগ্রাউন্ডের একজন ছাত্র, পড়াশোনা সবই জেনারেলের ওপরেই, বাট আমার প্রফেশনাল লাইফে যেগুলো আমি করি সেগুলো সম্পূর্ণ অ্যারাবিক স্টাইলে। অর্থাৎ আমি এক মসজিদের নামাজ পড়াই, এটা অবশ্যই একজন আলেম হাফেজ হওয়া উচিত ছিল, বাট আমি সেটা না, কিন্তু আসলে আমি নামাজ পড়াই, জুমার খুতবাও দিই আমি, যদিও আমি আসলে অ্যারাবিক লাইনে আমার পাণ্ডিত্য নেই খুব একটা, মানে প্রাতিষ্ঠানিক কোনো শিক্ষা নাই। অপরদিকে এক মাদ্রাসার চাকরির ভিতরে আছি, এটা আসলে নুরানির ভিতরে, নুরানি তালিমুল কোরআন বোর্ড চট্টগ্রাম থেকে ট্রেনিং প্রাপ্ত হয়েছিলাম, কুষ্টিয়া থেকে, কুষ্টিয়া মমতাজুল উলুম থেকে, এবং সেখান থেকেই আমাদের এলাকাতেই মাদ্রাসা খোলা হয়, সেখান থেকেই ওই মাদ্রাসার সঙ্গে লেগে আছি আর কি। সেই হিসাবে এটাও প্রফেশনের বাইরে, তারপরও আল্লাহ তাআলার ইচ্ছাতে এমনটা হয়ে গেছে। এছাড়া আর করাকরি বলতে কিছু ক্ষেত ফসল আছে, বরজ টরজ ছিল, আগুনে পুড়ে গেছে সবাই জানেন, এবং কিছু ক্ষেত ফসল আছে, মাঠের ফসল, যেমন আপনার ধান আছে, তারপর কলার বাগান আছে, মানে কৃষিকাজ মোটামুটি আর কি করি এই। তাছাড়া এছাড়া এছাড়া তেমন কিছু আর এত প্রফেশনালি কিছু করি না, ঘুরে ফিরি। আর ওই যে আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করি। ভিডিও শেয়ার আসলে কি বলি, এটা আসলে শখ ছিল অনেক আগে থেকে শখ যে আমি ভিডিও তৈরি করব, ভিডিও আপলোড করব। হুম আলটিমেটলি এটা পর্যায়ক্রমে প্রায় প্রফেশনের কাছাকাছি চলে গেছে। আপনারা হয়তো জানেন যে ইউটিউবে, ফেসবুকে আমার মনিটাইজেশন চলে আসছে। আজকে যে ভিডিওটা দেখছেন আপনারা, এই ভিডিও থেকেও মোটামুটি কিছু ডলার অ্যাড হবে আমার অ্যাকাউন্টে, এ এমন আর কি। এটা অটোমেটিকলি চলে আসছে, হয়ে যাচ্ছে, এখন তো আর কিছু করার নাই, যেহেতু হয়ে যাচ্ছে হয়ে যাক। এবং এর কারণে ভিডিও, নিয়মিত ভিডিও দিই, অনেকে বিরক্ত হয়ে যান, অনেকেই অনেক ব্যাপার স্যাপার। তো ঠিক আছে, সমস্যা নাই, আমার ভিডিও ভালো না লাগলে দেখেন না, অসুবিধা নাই। তো যারা আসলে জানতে চাইছিল যে আমি আসলে কি করি, আমি আসলে এই কাজটাই করি যে এক মসজিদে নামাজ পড়াই, এক মাদ্রাসার চাকরির ভিতরে আছে, এবং খুঁটিনাটি কৃষি কাজকাম আর কি যেগুলো আছে গ্রামে থাকলে যেগুলো আসলে হয়, যেগুলো আসলে করতেই হয়, না করলেই সমাজে চলা একটু কষ্টকর হয়ে যায়, এই কৃষিকাজগুলো আছে, এগুলাই মোটামুটি করা হয়। এই হলো অবস্থা। ও আরও একটা কাজ করা হয়, আরও একটা কাজ হলো যে আমার মাঠে একটা বোরিং আছে, মোটর আছে, মোটরে পানি দেওয়ার কাজ বাৎসরিক দুই তিন মাস পানি দেওয়ার একটা চাপ থাকে, বরজে, গমে, তারপরে ধানে, সব মিলে একটা পানির একটা বিজনেস আমার আছে, যেটা পানি বিক্রয় বলতে পারেন। মোটামুটি সেখান থেকে আমি ভালো একটা অ্যামাউন্ট আর্ন করতে পারি পানি বিক্রয় থেকে। আর বাকি সময় মনে করেন ঘুরে ফিরি, ভিডিও তৈরি করি, ভিডিও আপলোড করি, মোবাইল টেপা টিপি করি, এটা দিয়েই চলে মোটামুটি। মাঝে মাঝে একটু পড়াশোনা হয়, ইসলামিক স্টাডি কিছু করতে হয়, নামাজ পড়াইতে হলে, জুম্মার নামাজ পড়াইতে হলে একটু পড়াশোনা করতে হয়, এটা করি, that's it, enough. তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন এবং খারাপ লাগলে অবশ্যই ডিসলাইক দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।